আসসালামু আলাইকুম। আমরা আছি রাজশাহীর খুব কাছাকাছি এবং নওগাঁর শেষের দিকে। এখানে আমাদের একটা জমিতে রাফিদ ষ্টার দেওয়া আছে, সে জমি বা দেখতে আসছি এবং এখানে মিটিং আছে আমাদের। এই যে আমাদের আগুর কপিটার মোটামুটি কাটছে ভাই, একদম চাপানো, একদম চাপানো কপিটা। সব কপি একরকম, সবগুলো কপি একরকম, এক জাতের। বড় ভাই, এগুলোর ওয়েট কতটি করে আসছে এক পিস পাও?
এই 1 কেজি 800 900।
1 কেজি 800-900 করে আসছে একটা কপির ওয়েট, আগুর জাত।
1 কেজি পারও আছে।
এটা তো মনে হয় যে 1.5 কেজির মতো হয়ে যাবে না?
প্রায়।
কিন্তু এটার কিন্তু কালার কোনো ডিসকালার হয়নি, হ্যাঁ, একদম সাদা সাদাই আছে।
না না না, সাদা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। অনেক ভাই, কেমন হয়েছে আপনার ফলন?
না ভাই, খুব ভালো।
ভালো হয়েছে না?
জি।
এই এ যাবৎ যতগুলো কপি করছেন এর এটা ওইগুলো থেকে কি এটা বেটার?
এটা বেটার আমার কাছে, আমার কাছে এটা বেটার।
ও আলহামদুলিল্লাহ। ও ভাইয়ের কাছে এটা বেটার মনে হচ্ছে। তাহলে ভাই আজ থেকে প্রায় 20-25 বছর আগে থেকে কপি করেন, এটা আপনার কাছে 20-25 বছরের পূর্বে থেকে এখন পর্যন্ত এটার ভিতর সবচেয়ে সেরা।
জি জি, সেরা। হ্যাঁ, সেরা সেরা।
আলহামদুলিল্লাহ, ভাইয়ের মুখে আমরা শুনলাম এটা সেরা। ভাই আবার তো লাগাইছেন এটা কত শতক জমি?
এটা 9 কাটাতে কয় শতক হচ্ছে?
আচ্ছা ধরেন 10 এরকম।
হয় 10-12 শতক হবে।
হ্যাঁ, আচ্ছা 10-12 শতক। আগামীতে কতটি লাগার চিন্তা ভাবনা আছে বড় ভাই?
ভাই 2-2.5 বিঘা তো লাগাবোই।
তাই?
হ্যাঁ
মানে সবগুলোতে আপনি কপি লাগাবেন রাফিদ ষ্টার?
হ্যাঁ হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, ভাইয়ের মুখে শুনলাম। যাক, আশাবাদী আমরা এখানে অনেক ভালো রেজাল্ট হবে এবং সবগুলো কপির সাইজ এক, একটা কপির কোনো 19-20 নেই।
আমার তো টকটকে সাদা।
হ্যাঁ, এবং ঝুরি পসারি টসারি যেটা আছে এটা একটা কিন্তু নাই, আমরা দেখতে পাচ্ছি কিন্তু। হ্যাঁ, ওকে, ঠিক আছে ভাই, আমরা মিটিং এর কার্যক্রম শুরু করব, চলেন দুইটা কপি কাটি।
আচ্ছা।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।